আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আজকে শনিবার, বাচ্চাকে দেখতে মাদ্রাসায় গেছি বটতলি। সেই সুবাদে উপমহাদেশের প্রখ্যাত আধ্যাত্মিক সাধক শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারত শেষে ছেলের অনুরোধ রাখতে মেঘনা গার্ডেনে গেলাম। মেঘনা গার্ডেন পরিদর্শন করলাম। ঘুরতে ঘুরতে এক সময় এই দুই দর্শনার্থী, দুই ভ্রমণকারী, ওদের অনুরোধ রাখতে মূলত ওদের ভিডিওটা করা। আমি আর আমার ছেলে চলে আসছিলাম, ঠিক ওই মুহূর্তে পিছন থেকে দেখি কে যেন একজন ডাক দিল। পরে জিজ্ঞেস করলাম, "আপু ডাকছেন?" বলে যে, "হ্যাঁ ভাই, আপনার সাথে ব্লগ করবো, আপনার সাথে আমরা ভিডিও করব।" পরে আবার গেলাম, যাই ওদের সাথে কথা বললাম, ভিডিও ধারণ করলাম। তবে সবচেয়ে বড় দুঃখের বিষয় যেটা, সেটা হচ্ছে, আমি সর্বপ্রথম দুঃখ প্রকাশ করছি আমার এই দুই বোন, দুই দর্শনার্থী ভ্রমণকারীর কাছে। কারণ ভিডিওটি অবশ্যই আমার ছেলে করার কারণে ওখানে যে সংযোগটা বিচ্ছিন্ন ছিল, ব্লুটুথ সংযোগটি বিচ্ছিন্ন ছিল, সেটা আমি আসলে খেয়াল করতে পারিনি। পরবর্তীতে দেখা যায় ভিডিও করার পরে তাদের সাউন্ডটি আসেনি, আমার সাউন্ডটাও ছিল না, ওদের সাউন্ডটা আসেনি। তবে তারা খুব আনন্দের সহিত পিছন থেকে আমাকে ডাক দিয়ে ভিডিওটি করার জন্য, ওরা আমার সাথে ব্লগটা করার জন্য খুব ইচ্ছা পোষণ করছিল। কিন্তু করার পরেও দুঃখের বিষয় যে আমরা উভয়ের সাউন্ডটি আসলে আসেনি। আমার এই দুই দর্শনার্থী বোন, তাদের বাড়ি হচ্ছে আনোয়ারা সদরেই। দুজনে এবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে, তারা দুজনের জন্য শুভকামনা রইল এবং আরও যারা এসএসসি পরীক্ষার্থী আছে প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আমাদের আনোয়ারা সদরেই নাকি তাদের বাড়ি। এই প্রেমা, এই বোন, আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু আমার ভিডিওটি তোমরা পাবে, আমার ইউটিউব চ্যানেল যেহেতু তোমরা সাবস্ক্রাইব করছো এবং ফেসবুকে যেহেতু অ্যাড পাঠাইছো, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছো, সেই সুবাদে তোমরা পাবে। আমি দুঃখ প্রকাশ করছি আসলে, এই যে আমরা যে কথা বললাম, কিছু কথা আদান প্রদান করলাম, আসলে এই কথাগুলো, সাউন্ডগুলো আসেনি, দুঃখের সাথে সরি বলতে হচ্ছে। হয়তো আর কোনো একদিন ব্লগ করা হবে একসাথে। ধন্যবাদ, ভালো থেকো, শুভকামনা রইল।